হ্যালো এভরিওয়ান, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। হতে পারে আপনার জীবনের একটা লাইফ চেঞ্জিং ভিডিও, কীভাবে জিরো টাকা ইনভেস্টমেন্টে একটা বিজনেস রান করতে পারেন সেটা নিয়ে কথা বলবো আজকে। আপনি যদি জিরো টাকা ইনভেস্টমেন্টে একটা বিজনেস রান করতে চান তাহলে প্রথমে এই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে হচ্ছে প্রোডাক্ট অথবা সার্ভিস, দুইটা থেকে একটা নিয়ে কাজ করতে হবে। আপনি যদি প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাহলে আপনাকে মার্কেটিং করতে হবে, সেটা হচ্ছে আপনাকে গ্রুপ প্রমোশন করতে হবে অথবা হচ্ছে মেসেজ আপনার ফ্রেন্ড অথবা ফ্যামিলিকে কাউকে প্রমোশন করতে হবে। অ্যান্ড হচ্ছে যে প্রোডাক্ট সিলেকশনের বিষয়টা, আপনি কোন ধরনের প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন, আপনি ডিজিটাল অথবা ফিজিক্যাল দুইটাই সিলেক্ট করতে পারেন। এখন আপনি বলতে পারেন জিরো জিরো টাকা ইনভেস্টমেন্টে আমি ফিজিক্যাল প্রোডাক্ট কোথায় পাবো? বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন বিভিন্ন ছোট ছোট এন্টারপ্রেনার আছে যারা হচ্ছে তারা হোলসেলে দিয়ে থাকে অথবা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আপনি সেইখান থেকে যদি প্রোডাক্ট সোর্স করেন তাহলে হয়তো আপনার কস্টিংটা বেশি পড়বে, কিন্তু আপনার কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগতেছে না। তখন আপনি সেই প্রোডাক্টটা নিয়ে আপনি ফ্রি প্রমোশনের মাধ্যমে আপনি সেটা মার্কেটিং করতে পারেন অ্যান্ড হচ্ছে এটা সেল করতে পারেন। অ্যান্ড অবশ্যই বিকাশ, রকেট, নগদের মধ্যে আপনি পেমেন্টটা নিতে পারেন অ্যান্ড হচ্ছে তারপরে প্রোডাক্টটা প্লেস করে দিতে পারেন। সেই ক্ষেত্রে হয়তো আপনাকে একটা লিমিটেড পার্সেন্ট পর্যন্ত আপনি একটা কমিশন পেতে পারেন অথবা হচ্ছে প্রফিট পেতে পারেন, বাট হচ্ছে আপনি লার্জ স্কেলে কখনোই করতে পারবেন না। সেকেন্ড হচ্ছে সার্ভিস। আপনি যদি প্রোডাক্টটা বাদে সার্ভিসটা ধরেন তাহলে হচ্ছে আরও বেশি বেনিফিট হবেন, কারণ হচ্ছে আপনি যখন একটা সার্ভিসে আপনি যখন আপনার স্কিলটা বিক্রি করবেন তাহলে আপনি একটু ভালো টাকায় বিক্রি করতে পারবেন। তার মধ্যে হচ্ছে আপনি এন্ট্রি লেভেলের স্কিল যেগুলো আছে সেগুলো আপনি সেল করতে পারেন। লাইক হচ্ছে আপনি যখন ইউটিউবে যান তখন আপনি ইউটিউবের থাম্বনেল দেখেন অথবা হচ্ছে ইউটিউব ভিডিও দেখেন, বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স টাইপের চ্যানেল আছে যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কপিরাইটবিহীন ইমেজ অথবা ভিডিও দিয়ে করা এবং এআই ভয়েস দিয়ে করা অথবা হচ্ছে থাম্বনেল তৈরি করা, এই ধরনের যে স্কিলগুলো আছে সেগুলো আপনি সেল করতে পারেন। অ্যান্ড হচ্ছে আপনি কীভাবে ফাইন্ডিং, আপনি কীভাবে আপনার ক্লায়েন্ট পেতে পারেন, আপনি ক্লায়েন্ট পেতে পারেন আপনার বিভিন্ন ধরনের ক্যাটাগরাইজ চ্যানেল পেয়ে যাবেন ইউটিউবে, সেইখান থেকে আপনি যে বিজনেস ইমেলগুলো আছে সেইখানে আপনি বিজনেস ইমেলগুলোতে বাল্ক আকারে আপনি মেল সেন্ড করতে পারেন। সেইখান থেকে আপনি অফার করতে পারেন যে আপনার যে থাম্বনেলটা আছে আমি আপনাকে তিনটা অথবা চারটা থাম্বনেল ফ্রি দিব, আপনি যদি ভালো লাগে, আপনার যদি ভালো সিটিআর অথবা হচ্ছে ভালো ভিউজ আসে এবং ভালো ক্লিক রেট আসে তাহলে আপনি আমাকে পেইড করতে পারেন পরবর্তীতে। সো এইভাবে আপনার প্রমোশনের কাজটাও ফ্রিতে করতে পারেন অ্যান্ড এভাবেই হচ্ছে আপনি আপনার বিজনেস রান করতে পারেন জিরো টাকা ইনভেস্টমেন্টে। কিন্তু কেউ যদি একজন সফল উদ্যোক্তা হতে চায় এবং হচ্ছে ভালো লেভেলে ভালো স্কেলে প্রফিট করতে চায় এবং বিজনেস করতে চায় তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব কিছু টাকা নিয়ে তারপরে বিজনেস রান করা। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করে যে কত টাকা হলে আসলে বিজনেস রান করা যেতে পারে। আমি মনে করি পনেরো থেকে বিশ হাজার টাকা হলে এনাফ পরিমাণ, সে সেটা থেকে আপনি ভালো একটা বিজনেস রান করতে পারেন, সেটা হতে পারে মাসের লক্ষ টাকা থেকেও বেশি। আরেকটা বিষয় বলে নিচ্ছি, বিজনেস কিন্তু কখনোই আপনাকে মান্থলি বেসিসে একটা স্যালারি দিয়ে নিয়ে আসবে না, সেখানে প্রফিটও থাকবে এবং হচ্ছে লসও থাকবে। সো বিষয়টা বিবেচনা করবেন। আপনি যদি বিশ থেকে পনেরো হাজার টাকায় একটা বিজনেস রান করতে চান তাহলে আমি সাজেস্ট করবো ফার্স্ট অফ অল আপনি একটা ডিজিটাল প্রোডাক্ট সিলেক্ট করুন যেটার কস্টিং আসলেই নেই, আপনি নিজে ডেভেলপ করতে পারেন। নিজে ডেভেলপ করার পরে সেটা যাতে মার্কেটিং করতে পারেন এবং যে টাকাটা আছে পনেরো থেকে বিশ হাজার টাকা সেটা মার্কেটিং, ওয়েবসাইট এবং হচ্ছে আপনার স্ট্র্যাটেজি ডেভেলপমেন্টে কাজ করেন, কাজে লাগান। আমি সাজেস্ট করব যারা বিশ পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে বিজনেসটা রান করতে চান তারা অবশ্যই আপনার যে প্রমোশনগুলো আছে, আপনি বিভিন্ন ধরনের অ্যাড অ্যাডভার্টাইজিং এবং হচ্ছে পেইড প্রমোশন, অর্গানিক প্রমোশন, সেগুলো অবশ্যই এক্সপার্ট হতে হবে। না হয় আসলে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে একটা ভালো বিজনেসে দাঁড় করানো যাবে না অথবা সার্ভ করা যাবে না। কারণ হচ্ছে এক্সপার্টদের হায়ার করতে গেলেই আপনাকে সব টাকা সেখানে চলে যাবে। সো আমি যদি বলি যে আপনি কি কি স্কিল গেইন করতে পারেন, তাহলে আমি ফার্স্ট অফ অল বলবো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনি অবশ্যই SEO টা করবেন, কারণ হচ্ছে এটা একটা অর্গানিক অর্গানিক আপনার শুধু টাইম ইনভেস্টমেন্টটা হবে। যদি ভালো কয়েকটা কিওয়ার্ডে আপনি গুগলে র্যাঙ্ক করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রোডাক্টে ভালো সেল আসবে এবং আসলে SEO করে র্যাঙ্ক করা আহামরি কিছু না আমি মনে করি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে অবশ্যই একটা পেইড প্রমোশনের দিকে যেতে হবে, কারণ হচ্ছে ইনস্ট্যান্টলি ভালো রেজাল্ট নিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই পেইড প্রমোশন করতে হবে। কারণ হচ্ছে আপনাকে অর্গানিকলি SEO করে প্লেস পেতে হয়তো বা ছয় থেকে সাত মাস সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো পেইড প্রমোশন। তো পেইড প্রমোশনের মধ্যে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা অবশ্যই অবশ্যই খুবই কার্যকরী এবং হচ্ছে ভালো করে ট্র্যাকিং এবং হচ্ছে ভালো করে অ্যানালাইসিস করতে পারলে অবশ্যই আপনার প্রোডাক্ট হিট করবে এবং ভালো সেল আনতে পারবেন। আপনি যদি আপনি যদি SEO এবং হচ্ছে আপনি যদি এরকম একটা স্কিল গেইন করতে চান, আপনার যদি এরকম কিছু করতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়ার্কশপে জয়েন করতে পারেন। আমাদের ওয়ার্কশপের রেগুলার মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, বাট এখন হচ্ছে অফারে চলতেছে নয়শো নব্বই টাকা। সেখানে আপনাদেরকে SEO এবং হচ্ছে পেইড মার্কেটিংয়ে social media marketing, product selection থেকে শুরু করে সব কিছুই খুঁটিনাটিভাবে শেখানো হবে এবং হচ্ছে আপনাদেরকে নিয়ে একটা বিজনেস রান করানো হবে। সেখান থেকে আপনারা ভালো একটা নলেজ পাবেন এবং পরবর্তীতে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটা বিজনেস রান করতে আপনাদের অনেক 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 বেশি সুবিধা হবে। সো আজকে ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।